बर्बाद भयो।
কোন জায়গায়? এখানে
আরে ভাই আল্লাহ মাফ করছে ভাই, আল্লাহ মাফ।
পড়ছেন পড়ছেন, ব্যথা হয়েছেন? ও দেখছেন অবস্থা। এখানে হ্যান্ডেল অনেক টাইট করে ধরতে হবে, কারণ অনেক ঝাঁকুনি আছে। এই যে এখন আপহিল, তিন গিয়ারে দিয়ে উঠে দিয়া এখানে যে আমি ডাউন করে দেবো, কারণ নাহলে উঠতে পারবো না। দেখি তিন গিয়ারে কতটুকু উঠতে পারি। অনেক খাড়া, অনেক খাড়া, দেখছেন প্রচণ্ড লেভেলের খাড়া। এই যে এইসব দিকটা অনেক কষ্ট, দেখছেন। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। ও আলহামদুলিল্লাহ। ও শেট, জোস, দেখছেন অনেক সুন্দর। বাট এখন স্পিড অনেকই করতেছে, অসাধারণ। এই সেই পাহাড় কাটা, যেখানে দুইখান দিয়ে পাহাড় কেটে মাঝখান দিয়ে বের হয়ে গেছে। দেখি ওনারা কি এখানে দাঁড়াবে কিনা আবার জানি না। হ্যাঁ ভাইয়া, ছবি লোক আছে ভাইয়া, লোক আছে, উঠতেছে ওরা, ছবি তো তুলতে হবে ভাই। না আজকে থাকবো ইনশাল্লাহ, দেখি বগালেক বা ইয়েতে কেওক্রাডং, ঢাকা থেকে ভাইয়া। জি, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ। না আমি কেরানীগঞ্জ থেকে কক্সবাজার গেছি, আলীকদম হয়ে কালকে বান্দরবান আসছি রাত্রে, আজকে এখানে আসছি। ও মাই গড, আমাদের একটা পড়ে গেছে, একটা বাইক পড়ে গেছে।
সেই হ্যাঁ মিয়া কই আসলেন আপনারা? আমি খাড়া রয়েছি। না টানি না আঙ্কেল, আমি যদি পাওয়ার না হলে আমি তো পুরো উঠতে পারবো না। আমি তো পাওয়ার না নিলে আমি উঠতে পারবো না, তো আমি আটকে যাবো।
আরে ভাই খুব সাবধান ভাই, এই গাড়ি গেছিল।
কোনটা কোন জায়গায়? এখানে
আরে ভাই আল্লাহ মাফ করছে ভাই, আল্লাহ মাফ করছে।
পড়ছেন পড়ছেন ব্যথা পেয়েছেন?